হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে আমাদের বাড়িতে জমজমাট রান্না হতে চলেছে, আর এই রান্নাটা অনেক দিন পর আমি আজকে খাবো। আর প্রচুর গরম পড়েছে, কিন্তু খাওয়া তো ছাড়া যাবে না। তো আজকে অনেক দিন পর লোটে মাছ খাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আর লোটে মাছ হচ্ছে আমার হচ্ছে সব থেকে ফেভারিট লাগে লোটে মাছের ঝুড়ো। আর তোমরা খেতে ভালোবাসো কিনা সেটাও তোমরা কমেন্ট করে বলো। আমি তো খুবই ভালোবাসি খেতে। তো গরম তো এদিকে প্রচুর পড়েছে, আশ্বিন মাসে হচ্ছে এরকম গরম পড়ে ভাবনার হচ্ছে কল্পনার বাইরে। আর এদিকে আমি ফ্রিজ থেকে এক বোতল ঠান্ডা জল নিয়ে নিয়েছি, আর এটা আমি রেগুলার আমি নিই, একদিকে রান্না করি একদিকে হচ্ছে ঠান্ডা জল খাই। এটা জানি খুবই খারাপ, কিন্তু কী করবো বন্ধুরা, গরমে পারি না। আর দেখো লোটে মাছটা আমি বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে আদা রসুন দিয়ে ভালো করে কষিয়ে, এর মধ্যে আমি জল অ্যাড করি না, একদম এটা কষিয়ে কষিয়ে একদম শুকনো করে ফেলবো। আর একদিকে ডাল বসিয়ে দিয়েছি। আর দেখো এদিকে আমি হতে হতে তারপরে আমি বাদবাকি করবো। দেখো আমি কীভাবে কষাচ্ছি, আর গন্ধটাও কিন্তু জাস্ট অসাধারণ হয়েছিল। আজকে ভাবছি একটু বেশি করেই ভাতটা খাবো, কেন অনেক দিন পর খাচ্ছি, তাও আবার আমার ফেভারিট জিনিস, তো কম ভাত খেলে চলে। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে তো বলতেই ভুলে গেছি, প্লিজ যারা প্রথম দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না, যারা ইউটিউব থেকে দেখছো আর যারা ফেসবুক থেকে দেখছো আমার পেজটিকে ফলো করে নাও। আর দেখো বন্ধুরা, কুমড়ো ভাজা, একটুখানি কুমড়ো ছিল, সেটাকে ভাবলাম চাকচাক করে একটুখানি ভেজে নিই। তো দেখো কুমড়োটা, কুমড়ো ভাজা আমার হাজব্যান্ডকে তো আবার খুবই ভালোবাসে, তার জন্য করেও ফেললাম। আর এদিকে কাটা মাছ নিয়ে এসেছিলো, ওটা হচ্ছে আদা বাটা দিয়ে আলু দিয়ে ঝোল করব। তো আর কালারটা কি সুন্দর হয়েছে না, একটু রান্নাতে কালারটা না হলে ভালো লাগে না। তো ফাইনালি সমস্ত কাজ বাজ সেরে এবার আমি চলে এসেছি আবার শান্তি করে সকালবেলা একবার করেই ফেলি, তো আবার করতে হয় কেন রান্নাবান্না করি। আর খিদেটাও না খুব পেয়েছে। তো চলো বন্ধুরা, খিদেটা তো পেয়েছে, তো ভালো করে এতটা তো ভাত খাবো, আর তারপর ইয়ামি ইয়ামি টেস্টি টেস্টি লোটে মাছ। আর হ্যাঁ, প্লিজ ফলো করতে কিন্তু ভুলো না, লাইক দিতেও কিন্তু ভুলো না। তো দেখো আমার ছেলে পুজোর চুল কেটে ফেলেছে, চুলগুলো একটু অনেক দিন ধরে বড় বড় হয়েছিল, তো আজকাল আমার বাবা ছেলে আর মেয়ের দুজনেরই চুল কেটে নিয়ে এসেছে। আর আজকের মেনু তোমরা তো জানোই আজকের মেনুতে কী আছে, এটা দেখতেই পাচ্ছ, মাছের ঝোল, রান্নাটা ভালো ছিল, আর কলমি শাক ভাজা করেছিলাম, কুমড়ো ভাজা করেছিলাম। আর এই যে দেখতেই পাচ্ছ, এখনই এডিট করছি, এখনই আমার জিভে জল চলে আসছে বন্ধুরা। তোমরা ভাববে তোমরা তুমি এত খেতে ভালোবাসো। হ্যাঁ বন্ধুরা, আমি লোটে মাছ খেতে খুবই ভালোবাসি। তো দেখো সবার খাওয়া দাওয়া তো কমপ্লিট, এবার হচ্ছে আমার খাওয়ার পালা। তো আমার ওই সাইডে আমার হাজব্যান্ড, আমার পতিদেব বসেছে, আর এইদিকে আমি বসেছি, আর আমি লোটে মাছটা নিয়ে বসে গেছি, ওকে তাড়াতাড়ি করে দিয়ে। তো মায়েরও খাওয়া হয়ে গেছে, তো আমিও বসে গেছি। আর এই যে সেই আমি ভালো করে ভাতটা মেখে নিয়েছি। আর এতে এতে আমি এতে মধ্যে তোমরা জল অ্যাড করবে না, কেন লোটে মাছ থেকে এমনিই জল ছেড়ে দেয়, তো জল অ্যাড না করে অল্প হচ্ছে তোমরা করবে, দেখবে এটা খেতেও টেস্টি হয়। যেই মুখে দিলাম ইয়াম্মি, জাস্ট চুমু যাকে বলে বন্ধুরা, জাস্ট চুমু। যেমনি ঝাল ঝাল তেমন হচ্ছে খেতে দুর্দান্ত হয়েছিল। আমার আমার মতো তোমরা কারা কারা খেতে ভালোবাসো প্লিজ কমেন্ট করে কিন্তু জানিও। তো আমি তো
বন্ধুরা, তোমরা কারা কারা আমার মতো মাছের লেজ খেতে ভালোবাসো কমেন্ট করে বলো।
তো দেখো বন্ধুরা, সন্ধে হয়ে গেছে, আর এখন হচ্ছে সাড়ে পাঁচটা ছটা মানেই পুরো একদম অন্ধকার হয়ে যায়, কেন রাত বড় হয়ে গেছে। আর দেখো বিছানা চাদরটা অনেকদিন ধরে মানে দু তিন দিন যায় না, বিছানা চাদর আমার ময়লা হয়ে যায়। বিশেষ করে আমার বাচ্চা দুটো প্রচুর হচ্ছে ময়লা করে। আর ভাবছো এখন আমাদের বাড়িতে কম্বল কেন? আসলে এই কম্বলটা অনেক দিন ধরেই এখানে রয়েছে, তুলবো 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 করে কাচাও হচ্ছে না, ধোয়াও হচ্ছিলো না, ওই জন্য এখানে রাখা হয়েছে। একদিন সময় করে, তার মধ্যে বৃষ্টি এই মেঘলা ওয়েদার এরকম চলছে, তো একদিন খুব রোদ উঠলে এটা ভালো করে একলা তো পরিষ্কার করা হবে না, একদিন বাবা আমি দুজনে মিলে এই কম্বলটাকে ভাবছি ভালো করে ধুয়ে তারপর ছাদে মিলে এটাকে ভালো করে তুলতে হবে। আর কদিন বাদে তো আবার শীত আসতেই চলেছে, আর কি করবো বলো বন্ধুরা। তো চাদরটা এইভাবে আমার দুদিন যায় না, চাদর আমার ময়লা হয়ে যায়, তো নোংরা চাদর ভালো লাগে না দেখতে। আর আমি চাদর কাচতে কাচতে আমার হাত আমার সব ব্যথা হয়ে যায়, কি বলবো বন্ধুরা বুঝতেই পারছো। আর আমি একটু কী বলতো কাচা ধোয়া আমার রোজই আমার হয়, তো এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার সবসময় চেষ্টা করি। তো এইভাবে চাদরগুলোকে দেখো এক এক করে ভালো করে বালিশগুলোকে পেতে তারপর আমি ই করছি। আর এদিকে আমার হাজব্যান্ড বলে তোমার রোজই সার্ফ লাগে, আমি বলি হ্যাঁ আমার একটু রোজই সার্ফ লাগে, কেন আমার কাচা ধোয়া না হলে আমার পেটে ভাত আমার হজম হয় না, তো রোজই আমার কাচা ধোয়া লাগে। তো দেখো এদিকে ভালো করে করে নিলাম। আর করার পর ভালো করে চাদরটা গুছিয়ে তারপর সন্ধ্যাবেলা একটু চা খাবো, চা টা খেয়ে দিয়ে তো আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো পুজো দেওয়া যখন আমার কমপ্লিট হয়ে গেছে, তো এদিকে বিছানার চাদরটা গুছিয়ে তো আমি এবার চা খাবো। তো ফাইনালি আমার হচ্ছে কমপ্লিট হয়ে গেছে বিছানা চাদর গোছানো। আর তোমরা দেখে নাও কীভাবে আমি গুছিয়ে নিয়েছি। তো দেখো টান টান করে বিছানা চাদর আমি পেতে নিয়েছি। এটাও চিন্তা করো না, দুদিন বাদে এটা আমার আরও নোংরা হয়ে যাবে। আর দেখো আমি পাউডার ভূত হয়ে চলে এসেছি, কি গরম লাগছে বন্ধুরা কি বলবো। ঠান্ডা ঠান্ডা কুলকুল পাউডার দিয়ে দিয়েছি। ওই দেখো এক্ষুনি পড়ে যাচ্ছিলো সিঙ্গারাটা, দেখেছো? আর গরম গরম সিঙ্গারা, এটা হচ্ছে আমাদেরই দোকানের সিঙ্গারা। আর এদিকে দেখো লম্বা লম্বা টোস্ট বিস্কুট, টোস্ট বিস্কুট দিয়ে দুধ চা খেতে খুবই ভালো লাগে, তোমাদের কি ভালো লাগে কি না? আর দেখো এদিকে চা বসিয়ে দিয়েছি, আর ছেলে মেয়েদের জন্য দুধ রয়েছে। আর তোমরাও টোস্ট বিস্কুট খেতে ভালোবেসে কিনা জানিও। চাটা খাওয়া হয়ে গেছে। এবার দেখো আমি মেয়েকে পড়ানো হয়ে গেছে, মেয়েকে এর ফাঁকে একটু পড়তে বসিয়েছিলাম, তাই তোমাদের সামনে আসতে পারিনি। আর এই যে দেখতেই পাচ্ছ এটা সেজেছে, আমি সেই দুর্গা সেজেছিলাম। আর যা নাকানি চুবানি খেতে হয়েছে কি বলবো বন্ধুরা। এবার থেকে ভাবছি যা করবো শ্যুট আমি শীতকালেই করে রাখবো, এতে ঘামবো না কিছু না, কেন আমি একটুতেই তো খুব ঘেমে যাই আর গরমও সহ্য হয় না। শীতকালেই যা শ্যুট করার করে রেখে দেবো, তারপর এগুলো পরে আমি এক এক করে ছাড়বো। আর দেখো পিনের মধ্যে যে কোথায় কোথায় সেটিপিন দিয়েছি জানা ছিল না। তো আর এই শাড়িটা বন্ধুরা দেখতে এরকম, কিন্তু প্রচুর ভারী, কি বলবো।
প্রচুর ভারী, নাম তোমরা একদম বুঝতে পারতে না, এটা প্রচুর ভারী। তো দেখো আমি এদিকে খুঁজে খুঁজে সব সেফটি পিনগুলোকে আমি বের করছি, বের করে এটা সুন্দর করে আমি এটা গুছিয়ে রেখে দেবো। রেখে দিয়ে আর রাতে তো ওই মাছের ঝোল আছেই, কয়েকটা ডিম ভেজে নেবো, ডাল আছে, ওই দিয়ে আমাদের ভাত খাওয়া হয়ে যাবে। আর মা বাবাকে একটু রুটি করে দেবো। ব্যাস আজকে রান্না হচ্ছে সমাপ্ত, আর আজকের মতো ডিউটিও সমাপ্ত। তো দেখো ফাইনালি আমি গুছিয়ে নিয়েছি। চলো টাটা, বাই বাই।